স্বাগতম আপনাকে আমাদের এই রহস্যময় মানসিক অভিযাত্রায়। আজ আপনি জানতে চলেছেন আপনার ভেতরের গোপন স্বভাব, ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে এমন কিছু তথ্য যা হয়তো আপনি নিজেও জানতেন না। আপনার সামনে রয়েছে তিনটি ঝুড়ি, একটিতে লেবু, একটিতে স্ট্রবেরি আর একটিতে আম। তিনটি ঝুড়ির মধ্যে যে কোনো একটি পছন্দ করুন, কোনো কিছু না ভেবে, শুধু মনের কথা শুনে, এবং তারপর শুনুন কি বলে আপনার বেছে নেওয়া ফলের ঝুড়িটি। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার স্বভাব চরিত্র কেমন। স্ক্রিনে দেওয়া এই তিনটি ফলের ঝুড়ির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার স্বভাব চরিত্র কেমন। আপনি যদি লেবুর ঝুড়িটি বেছে নেন, তাহলে আপনি একজন বাস্তববাদী মানুষ। আপনি কঠিন কিন্তু পরিষ্কার। আপনি অন্যের চাটুকারিতায় ভুলে যান না, বরং সত্যের পথে হাঁটেন দৃঢ়তার সাথে। আপনি সহজে কাউকে বিশ্বাস করেন না, কিন্তু একবার কাউকে বিশ্বাস করলে সেই সম্পর্কের জন্য আপনি সব কিছু করতে পারেন। আপনার মুখে কথার চেয়ে কাজে বিশ্বাস বেশি। আপনার আত্মনির্ভরতা অনেককে অবাক করে, তবে মাঝে মাঝে আপনি একাকী হয়ে পড়েন, কারণ আপনি কারো ওপর নির্ভর করতে চান না। আপনার চিন্তাভাবনা গভীর আর আপনি সময় নিয়ে সিদ্ধান্ত নেন। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই আপনাকে ভুল বোঝে, ভাবেন আপনি কঠিন, কিন্তু আপনার হৃদয় খুবই সৎ এবং উদার। আপনার চরিত্রে যে দৃঢ়তা আছে সেটা একদিন আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। ভবিষ্যতে আপনি হয়ে উঠতে পারেন একজন বিশ্লেষক, চিকিৎসক, শিক্ষক বা গবেষক। আর আপনি যদি স্ট্রবেরির ঝুড়ি বেছে নেন, তাহলে আপনি একজন আবেগপ্রবণ, ভালোবাসায় পূর্ণ মানুষ। আপনি সহজে হাসেন, সহজে কাঁদেন এবং কারো কষ্ট আপনি সহ্য করতে পারেন না। আপনি অন্যের ভালোমন্দ খুব অনুভব করতে পারেন। আপনার মন নরম তুলোর মতো, আর আপনি আশেপাশের মানুষের মনের কথাও পড়ে ফেলতে পারেন সহজেই। আপনার ভালোবাসা নিঃস্বার্থ। আপনি কাউকে ভালোবাসলে সেই ভালোবাসায় থাকে গভীরতা ও নিষ্ঠা। আপনার সম্পর্কগুলো দীর্ঘস্থায়ী হয়, কারণ আপনি ত্যাগ করতে জানেন।
তবে মাঝে মাঝে আপনি খুব সহজে কষ্ট পেয়ে যান। আপনার ভেতরে আছে শিল্প, সৃজনশীলতা, কল্পনার এক গভীর জগৎ। আপনি গান, কবিতা, আঁকাআঁকি বা লেখালেখিতে নিজের মনের ভাব প্রকাশ করতে পারেন দুর্দান্তভাবে। ভবিষ্যতে আপনি একজন শিল্পী, লেখক, ডিজাইনার বা এমন কোনো পেশায় যেতে পারেন যেখানে মন আর আবেগের গুরুত্ব বেশি। আর আপনি যদি আমের ঝুড়ি বেছে নেন, তবে আপনি একজন আত্মবিশ্বাসী, প্রভাবশালী ও দৃঢ়চেতা মানুষ। আপনার ভেতরে এক ধরনের শক্তি আছে যা আপনি প্রকাশ না করলেও চারপাশের মানুষ সেটা টের পায়। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব অনেককে আপনার দিকে টেনে আনে। আপনি নেতৃত্ব দিতে জানেন এবং আপনি চান নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে। আপনার হাসির পেছনেও থাকে অনেক গল্প। আপনি যতটা প্রকাশ করেন তার চেয়ে অনেক বেশি অনুভব করেন। আপনার স্বপ্ন বড়, লক্ষ্য স্পষ্ট আর সাহস অসীম। আপনি ঝুঁকি নিতে ভয় পান না, বরং প্রতিযোগিতা আপনাকে অনুপ্রাণিত করে। সম্পর্কে আপনি রোমান্টিক, কিন্তু আপনি সব কিছু একসাথে চান: ভালোবাসা, সম্মান আর স্বাধীনতা। আপনি নিজের সঙ্গীকে ভালোবাসেন, কিন্তু কোনোভাবে বাধা পেতে পছন্দ করেন না। ভবিষ্যতে আপনি হতে পারেন একজন সফল ব্যবসায়ী, উদ্যোক্তা বা নেতা। আপনার নিজের প্রতিষ্ঠান, নিজস্ব পরিচয়, এগুলো আপনাকে সবচেয়ে বেশি তৃপ্তি দেয়। তো বন্ধুরা, আপনি কোন ঝুড়িটি বেছে নিয়েছিলেন? লেবু, স্ট্রবেরি নাকি আম? আপনার পছন্দ যদি মিলে যায় এই বর্ণনার সাথে, তাহলে কমেন্টে লিখে জানান, হ্যাঁ, এটা একদম আমার মতো। আর যদি না মেলে, তবুও জানান। আপনার মতামত জানাটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আরেকটি বাছাই ভিত্তিক রহস্যময় ভিডিও নিয়ে আমরা আবার আসছি। ততদিন ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন।